হাই বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আবারও একটি ভিডিও নিয়ে যে মোগল সাম্রাজ্যের ঔরঙ্গজেবকে নিয়ে 50টি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন, যে কোনো পরীক্ষার জন্য কিন্তু খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং আমরা এটাকে প্র্যাকটিস সেটেও মনে করতে পারো। আমরা খুব তাড়াতাড়ি এই 50টি MCQ solve করার চেষ্টা করতেছি, তাই সময় নষ্ট না করে আমরা শুরু করতে চলেছি। প্রথম প্রশ্ন, ঔরঙ্গজেব কোন মোগল সম্রাটের পুত্র ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে শাহজাহান। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের জন্ম কত সালে হয়? সঠিক উত্তরটি অপশন নাম্বার খ, 1618 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের জন্ম কোথায় হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার খ, দোহাত। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কবে সম্রাট হন? তো সঠিক উত্তরটি 1658 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কত বছর মুঘল সম্রাট ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, 49 বছর। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কাকে পরাজিত করে সিংহাসনে বসেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, দারা শিকোহ। পরের প্রশ্ন, দারা শিকোহ ছিলেন ঔরঙ্গজেবের, সঠিক উত্তরটি অপশন নম্বর ক, ভাই। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের শাসনকালকে বলা হয়, সঠিক উত্তরটি অপশন নম্বর খ, মুঘল সাম্রাজ্যের পতনের সূচনা। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কোন নীতিতে বিশ্বাসী ছিলেন? তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন নম্বর খ, ধর্মীয় কঠোরপন্থা। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কোন কর পুনরায় চালু করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, জিজিয়া কর। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কোন মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করেন? তো সঠিক উত্তরটি হচ্ছে অপশন নম্বর ক, কাশী বিশ্বনাথ মন্দির। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কত বছর দক্ষিণ ভারতে অভিযান চালান? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, 25 বছর। পরের প্রশ্ন, দক্ষিণ ভারত ঔরঙ্গজেব প্রধানত কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? তো সঠিক উত্তরটি অপশন নম্বর খ, মারাঠা। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব প্রধান প্রতিদ্বন্দ্বী মারাঠা নেতা কে ছিলেন? তো সঠিক উত্তরটি অপশন নম্বর ক, শিবাজি। পরের প্রশ্ন, শিবাজিকে ঔরঙ্গজেব কোন দুর্গে বন্দী করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে আগ্রা। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কোন শাসককে হত্যা করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে সম্ভাজি বা শিবাজির পুত্রকে। পরের প্রশ্ন অপশন নম্বর পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের আমলে মুঘল সাম্রাজ্যের আয়তন? তো সঠিক উত্তরটি অপশন নম্বর ক, সর্বাধিক বিস্তৃত হয়। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের আমলে কোন বিদ্রোহ ঘটে? তো সঠিক উত্তরটি অপশন নম্বর খ, শিখ বিদ্রোহ। পরের প্রশ্ন, শিখদের কোন গুরু ঔরঙ্গজেবের হাতে নিহত হন? তো সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নম্বর ক, গুরু তেগ বাহাদুর।
পরের প্রশ্ন, গুরু তেগ বাহাদুরকে কোথায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল? তো সঠিক উত্তর অপশন নম্বর ক, দিল্লিতে। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কাকে গুরুর স্থলাভিষিক্ত করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, গুরু গোবিন্দ সিং। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের আমলে রাজপুত বিদ্রোহের নেতৃত্ব দেন কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর গ, দুর্গা দাস। দুর্গা দাস। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কত সালে মারা যান? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ক, 1707 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কোথায় মারা যান? তো সঠিক উত্তরটি অপশন নম্বর খ, আহমেদনগর। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কোথায় সমাধিস্থ হন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, খুলদাবাদ। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের মৃত্যুর পর মোগল সাম্রাজ্যের কি অবস্থা হয়? তো সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নম্বর খ, পতনের পথে যায়। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কোন নামে পরিচিত ছিলেন? তো সঠিক উত্তরটি অপশন নম্বর ক, আলমগীর। পরের প্রশ্ন, আকবর ই আজম সরি পরের প্রশ্ন, আলমগীর নামা গ্রন্থে ঔরঙ্গজেবের শাসনের বিবরণ পাওয়া যায়, এর রচয়িতা কে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, মির্জা মোহাম্মদ কাজিম। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের আমলে মোগলদের কোন শিল্প ধীরে ধীরে অবনতি লাভ করে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, স্থাপত্য। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব সঙ্গীত সম্পর্কে কি মনোভাব পোষণ করতেন? সঠিক উত্তরটি অপশন নম্বর খ, নিষিদ্ধ করেছিলেন। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব সঙ্গীত শিল্পীদের কোথা থেকে বহিষ্কার করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, দিল্লির দরবার থেকে। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কোন শাসন নীতি অনুসরণ করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, ধর্মীয় কঠোরপন্থা। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব তার শেষ বছরগুলো কোথায় কাটাতেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, দাক্ষিণাত্যে। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কোন দুর্গে দীর্ঘমেয়াদী অভিযান চালান? তো সঠিক উত্তরটি অপশন নম্বর ক, গোলকোন্ডা। পরের প্রশ্ন, গোলকোন্ডা অভিযান কত সালে হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, 1687 সালে। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব বিজয়পুর কবে দখল করেন? তো সঠিক উত্তর অপশন নম্বর ক, 1686 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব দিল্লির লাল কেল্লা কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, শাহজাহান। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কত নম্বর মোগল সম্রাট ছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যায় অপশন নম্বর ক, পঞ্চম। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের শাসনকালে সবচেয়ে বেশি কোন অঞ্চলে ব্যয় হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, দাক্ষিণাত্য। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের মৃত্যুর সময় তার বয়স কত ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে প্রায় 89 বছর। পরের প্রশ্ন, Aurangzeb কোন ভাষায় দক্ষ ছিলেন? তো সঠিক উত্তর অপশন ক, ফার্সি ভাষায়। পরের প্রশ্ন, Aurangzeb ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কেমন ছিলেন? তো সঠিক উত্তর অপশন ক, কঠোর সুন্নি। পরের প্রশ্ন, Aurangzeb বাংলায় কাকে সুবেদার করেছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে শাহ সুজাকে। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের মৃত্যুর পর কে সম্রাট হন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে বাহাদুর শাহ ওয়ান। পরের প্রশ্ন, Aurangzeb শাসনকাল কত বছর দীর্ঘ ছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক, 49 বছর। পরের প্রশ্ন, Aurangzeb কোন মারাঠা নেতার মৃত্যুদণ্ড দেন? তো সঠিক উত্তরটি অপশন নম্বর ক, সম্ভাজি। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল শাসন প্রশাসনের কি অবস্থা হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, দুর্বল হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, Aurangzeb কোথায় কবরস্থ হন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে খুলদাবাদে। পরের প্রশ্ন, Aurangzeb কত সালে জিজিয়া কর পুনরায় আরোপ করেন? তো 1679 সালে। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবকে ইতিহাসে কিসের প্রতীক বলা হয়? ধর্মীয় কঠোরপন্থা, অপশন ক। তো এই ছিল আজকে আমাদের 50টি প্রশ্ন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হ্যাঁ।